বিয়ের পর আমি কিন্তু তোমাদের বাড়িতে উঠবো না, আর তোমার বাবা মায়ের সঙ্গেও আমি থাকবো না।
কেন? তুমি বিয়ের পর আমাদের বাড়িতে কেন উঠবে না?
দেখো, আমি এখনকার যুগের মেয়ে, আমি একটু বিয়ের পর স্বাধীনভাবে থাকতে চাই। তুমি আমাদের বাড়িতে উঠবে।
ব্যাপারটা তোমার তুমি ঠিক ক্লিয়ার করে আমাকে বলো, আমি ঠিক বুঝতে পারছি না। বিয়ের পর তো মেয়েরাই শ্বশুর বাড়িতে ওঠে, তো সেই জায়গায় তুমি আমাকে বলছো যে তোমাদের বাড়িতে আমাকে থাকতে, তোমার বাবা মায়ের সঙ্গে থাকতে, এই রকম কেন?
সব সময় মেয়েরাই কেন আত্মত্যাগ করবে, ছেলেরাও একটু করুক। আচ্ছা, তোমার কি চিন্তা হয়ে গেল নাকি?
না না, চিন্তার কিছু ব্যাপার নয় গো। তা তুমি কত স্যালারি পাও মাসে?
এর সঙ্গে স্যালারির কি আছে?
স্যালারির ব্যাপারটা তো আছেই, কারণ সংসার চালাতে গেলে স্যালারিটা খুবই প্রয়োজন। আর তাছাড়া তোমাকে একটা কথা বলে দিই, আমার একটা কন্ডিশন আছে। আমি কিন্তু বিয়ে করার পর তোমাদের বাড়িতে যখন উঠবো, আমি কিন্তু আমার জবটা ছেড়ে দেবো, আমি কিন্তু জব করবো না গো। সেই কারণেই আমি জিজ্ঞেস করছি যে তুমি কত স্যালারি পাও মাস গেলে।
আচ্ছা ঠিক আছে, তোমাকে কোনো জব করতে হবে না। আর তুমি আমার স্যালারি জেনে কি করবে? তোমার তো থাকা খাওয়া নিয়ে কথা, স্যালারির সঙ্গে তো কোনো সম্পর্ক নেই।
আরে সম্পর্ক আছে। দেখো, তোমার সঙ্গে যখন আমার দেখাশোনা হচ্ছে বা তুমি যদি আমার বাড়িতে আসো, তাহলে পরে কি তুমি তো অবশ্যই এটা জিজ্ঞেস করবে যে ছেলে কত ইনকাম করে, তাই না? তাহলে আমারও তো সেটা কর্তব্যের মধ্যে পড়ে যে জিজ্ঞেস করা যে তুমি কত স্যালারি পাও, তাই না?
আচ্ছা ঠিক আছে, আমি ওই স্যালারি পাই 25,000 টাকা মতো।
আচ্ছা, 25,000 টাকা স্যালারি পাও তুমি, ভালো কথা। তোমার ঘরে কতগুলো বাইক আছে?
বাইক বাইক তো আমার একটাই আছে, আমার স্কুটি গাড়িটা আছে।
একটা স্কুটি? আর ফোর হুইলার কার কিছু নেই?
না, ফোর হুইলার কার আমার প্রয়োজন হয় না, আমার ওই স্কুটি গাড়িটাতেই হয়ে যায়।
কিন্তু আমার তো প্রয়োজন আছে একটা বাইকের, ভালো বাইকের প্রয়োজন আছে। কারণ ধরো আমি তো ঘরে সবসময় থাকবো না, আমারও তো এদিক সেদিক যাওয়ার ব্যাপার থাকে বা বেরোনোর ব্যাপার থাকে, তাই না? আমার কিন্তু একটা তো ভালো বাইক লাগবে।
ঘরে থাকবে, তুমি তো আর কোনো জব করবে না, তাহলে তোমার বাইকের কিসের প্রয়োজন আছে?
আরে জব করবো না ঠিক কথাই, কিন্তু ঘটনা হচ্ছে সবসময় তো আমি ঘরে বসে থাকবো না, আমাকেও তো একটু বাইরে দিয়ে আড্ডা দিতে বা একটু বেড়াতে যেতে মন হবে। তখন আমি কিসে করে যাব? তখন তো আর তোমার ওই স্কুটিটা নিয়ে তো তুমি চলে যাবে, তাহলে আমি কি নিয়ে ঘুরবো? আমি হেঁটে হেঁটে ঘুরে বেড়াবো? সেই জন্য আমার কিন্তু একটা ভালো বাইক লাগবেই।
বেশ ঠিক আছে, তোমাকে একটা বাইক দেওয়া হবে।
তারপরে তোমাকে কটা কথা আমি বলি, যেমন ধরো আমি বিয়ের পর তোমাদের বাড়িতে তো উঠবো, কিন্তু আমাদের নিজস্ব বাড়ি, নিজস্ব ফ্ল্যাট তোমাকে ভাড়া নিতে হবে, কিংবা নিজস্ব বাড়ি ফ্ল্যাট থাকতে হবে। কারণ আমি ঠিক তোমার বাবা মায়ের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারবো না গো। পরে হয়তো বলবো কদিন থাকার পর যে আমার ভালো লাগছে না তোমাদের বাড়িতে, হ্যাঁ আলাদা হতে হবে। তার আগেই কিন্তু আমি কথাটা তোমাকে বলে দিচ্ছি, কারণ আমার হয়তো তোমার বাবা মায়ের সঙ্গে অ্যাডজাস্ট হবে না, ভালো লাগবে না, তাহলে পরে তোমাকে কিন্তু আমাকে আলাদাভাবে রাখতে হবে। কি বলছো দেখো তুমি?
এটা আবার কেমন কথা হলো? তুমি বিয়ের পর আমার বাবা মার সঙ্গে থাকতে পারবে না মানে? প্রাণী তো মাত্র চারটে, বাবা মা তুমি আমি। এর মধ্যে তুমি যদি না থাকতে পারো, তোমার জন্য তো আবার আলাদা করে আমাকে ঘর বানাতে হবে।
দেখো, এটা তো তোমাকে করতেই হবে, কারণ বলি, আজ যদি তুমি আমাদের বাড়িতে যদি বউ হয়ে আসতে, হয়তো কোনো কারণে তোমার হয়তো আমার বাবা মাকে হয়তো ভালো লাগলো না, তুমি তাদের সঙ্গে অ্যাডজাস্ট করতে পারলে না, আমি তো তোমাকে আর ছেড়ে দিতে পারবো না বা বাড়ি পাঠিয়ে দিতে পারবো না। তাহলে আমাকে যা হোক কিছু ব্যবস্থা করতে হবে, তোমাকে রাখতে গেলে আমাকে নয় একটা বাড়ি ভাড়া নিতে হবে, না হলে একটা নিজস্ব বাড়ি করতে হবে, যা হোক কিছু তো করতে হবে। তো সেই জিনিসটাই ভেবে আমি আগে থাকতেই করে নিচ্ছি। যেহেতু দেখো তুমি বললে যে ডিফারেন্ট নিয়ম, আমি সব ডিফারেন্ট নিয়মই তোমার মেনে নেবো। যে এখনকার দিনে ডিজিটাল যুগ, সেই যুগে হ্যাঁ মেয়ে হয়তো শ্বশুর বাড়িতে না থাকলো, বাপের বাড়িতেই হয়তো স্বামীকে রেখে দিল, তাহলে তারও তো কিছু কন্ডিশন আছে, সেগুলো তো তোমায় মানতে হবে, নাহলে কি করা হবে?
আচ্ছা।
তারপরে যেমন ধরো তুমি ধরো আমার সঙ্গে 3 বছর কি 4 বছর কি 5 বছর ধরো রিলেশনে থাকলে, রিলেশনে থাকার পর হয়তো আমাকে ভালো নাই লাগতে পারে, তখন হয়তো ডিভোর্স দেওয়ার কথা হয়তো ভাবলে, কিন্তু ডিভোর্স দিতে গেলে আমাকে কিন্তু তোমায় এলিমানি দিতে হবে, মানে আমাকে তোমার সম্পত্তির অর্ধেক ভাগ আর মান্থলি কিছু খোরপোশ টাইপের আমাকে কিন্তু দিতে হবে। কি বলছো বলো, তুমি এতে রাজি আছো?
আচ্ছা, দিবস হলে তো ছেলেরা মেয়েদেরকে পয়সা দেয়, আর তুমি বলছো আমাকে তোমাকে পয়সা দিতে হবে। তোমার কথাবার্তা তো আমার খুব অদ্ভুত লাগছে।
এটাই স্বাভাবিক, অবশ্যই অদ্ভুত লাগার কথাই। যেখানে তুমি রুলসটা চেঞ্জ করছো, যে তুমি আমার বাড়িতে বিয়ের পরে ওঠো এসে, আমি পুরনো নিয়মে চলতে চাই না, নতুন নিয়ম করতে চাই, মেয়েরাই শুধু কেন আত্মত্যাগ করবে, এই যে এত বড় বড় কথা, এত বড় বড় ভাষণগুলো যে তুমি আমাকে দিলে, তার পরিপ্রেক্ষিতেই আমি কথাগুলো তোমাকে আমি বললাম। তাহলে যখন নিয়ম চেঞ্জ হবে তাহলে সব দিক থেকেই নিয়মটা চেঞ্জ হওয়া দরকার। শুধু তোমার ঘরে গিয়ে রেখে দিলেই তো আমাকে হবে না, তুমিও কালকে যদি আমাকে ডিভোর্স দিতে তাহলে খোরপোশ নিতে, তাহলে নিয়ম যখন চেঞ্জ হচ্ছে তুমি আমাকে দেবে না কেন?
এইটাই হচ্ছে ব্যাপার, যখন নিজের ওপর নিয়মটা চলে আসবে না, তখন সব মানুষই পিছিয়ে যায়। আর যাই হোক, বাবা আমাকে পাঠালো কথা বলার জন্য যে তোরা নিজেদের মধ্যে কথা বলে ঠিক কর, তারপরে তো বিয়ের ব্যবস্থা আমরা করবোই। তো তোমার সঙ্গে কথা বলে যেটা বুঝলাম, তোমাকে নিয়ে গেলে তুমি সংসার তো করবেই না, দুদিন পর সংসার ভাঙবে। আর তোমাকে বলে দিই, আমি মাস গেলে আমি 1 লাখ টাকা আমি মান্থলি স্যালারি পাই, ঠিক আছে? আর আমার বাড়িতে যা কন্ডিশন আছে, সবারই আমাদের বাইক, চার চাকা এই জিনিসগুলো আছে, আমরা ব্যবহার করি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমার কিন্তু তোমাকে খুব একটা, তোমার কথাবার্তায় খুব একটা পছন্দসই লাগলো না, ঠিক আছে? আর নিয়ম চেঞ্জ করতে গেলে সবসময় মাথায় রাখবে যে নিয়মটা দুদিকেই বরাবর হতে হবে, ঠিক আছে? যাই হোক, আমি তো তোমাকে মোটেই কোনো সময় একসেপ্ট করবো না কো, ঠিক আছে?